এক কাপ চায়ের দামে বদলে গেল জীবন। এক কাপ চা এর দাম কত? পাঁচ টাকা, দশ টাকা। তবে কখনো কি ভাবেছেন এক কাপ চা কারো জীবনে বদলে দিতে পারে? এই গল্পটা ঠিক তেমন। রাত দশটা, শহরে এক রাস্তার ধারে ছোট একটা চায়ের দোকান। এক গরিব ছেলে দোকানের পাশে বসে ভাবছিল, জীবনে আমি কি করব। পকেটে ছিল মাত্র দশ টাকা। সে দোকানদারকে বলল, এক কাপ চা দেন ভাই। দোকানদার চা দিল আর বলল, ভাই, আজ অনেক চিন্তায় দেখছি আপনাকে। ছেলেটা হাসলো আর বলল, চাকরির চেষ্টা করছি, কিন্তু কোথাও হচ্ছে না। অনেক ডিগ্রি আছে, তবুও সবাই বলে অভিজ্ঞতা নেই। কাজ না পেয়ে হতাশ হয়ে গেছি ভাই। দোকানদার চুপ করে শুনলো, তারপর বলল, তুমি চাইলে আমার এখানে কাজ করতে পারো। চা বানাতে হবে আর গ্রাহকের হাসি মুখে সার্ভিস দিতে হবে। ছেলেটা অবাক, আমি তো ইউনিভার্সিটি থেকে পাশ করা একজন, চা বিক্রি করব? দোকানদার হেসে বলল, শুধু চা নয়, এটা হচ্ছে মানুষের মন বোঝার জায়গা। এই দোকানে তুমি শিখবে মানুষ কেমন করে কথা বলে, কেমন করে বিশ্বাস তৈরি করে। ছেলেটা রাজি হলো। তিন মাস কাজ করলো, তার ভিতরে আত্মবিশ্বাস আবার ফিরে এলো। একদিন দোকানে এক ব্যবসায়ী চা খেতে এলো, তার সাথে আলাপ হলো। সেই ব্যক্তি ছেলেটাকে তার অফিসে ডেকে পাঠালো। আজ সে ছেলে একজন সফল সেলস ম্যানেজার। তার দোকানদার সে ছিল একজন প্রধান উদ্যোক্তা, যে নিজের অভিজ্ঞতা দিয়েই একজন জীবনে বদলে দিয়েছিল। জীবন কখন সুযোগ আসে কেউ জানে না। অহংকার নয়, শিকার মন থাকলে এক কাপ চা থেকে শুরু হতে পারে তোমার স্বপ্ন পূরণের পথ। তুমি শুধু বিশ্বাস রাখো নিজের উপর।